যারা বুঝেন না আমার এই কথাটা, তারা কান খাড়া করে শুনবেন।
ওইটাও করেন, ওইটাও করেন,
আমার দুধ কি সমস্যা আছে নাকি?
না পাতলা, এটা আমার দোষ না।
কে পাতলা হবে কে?
পরীক্ষা করব,
করেন করেন।
দেখা যাবে। এই চাপের হাটের আসতে আমার অনেক দূর থেকে আসছি আমি, নীলফামারী থেকে।
কোথা থেকে আসছেন ভাই?
ঠান্ডা হিসেবে মাপ আসছে 20%। কাছে আসো, ক্লিয়ার? এটার মধ্যে ভেজালের সম্ভাবনা আছে, আলাদা পরিমাপ করবেন না কেন এটা, কারণ দুধ ঠান্ডা, এটাও ঠান্ডা।
ঠান্ডা 12টার সময়,
হাতে রাখেন, ঠান্ডা হলে মাপ ভালো আসে। এ পাবলিক তো অনেক ভালো, এখানকার কাউকে যাইতে দেয় নাই, কারণ যারা পানি দেয় তারা তো জানে যে আমার এখানে কি আছে। কাছে আসেন, এটা ভালো,
12টার সময় রাখা হয়েছে।
এটা আপনার ভালো। এটাকে মাপছি না, এটার মধ্যে পানি আছে। 1 কেজিতে 200 গ্রাম। কতটুকু আছে ভাই? কতটুকু আছে?
200 গ্রাম বলে।
1 কেজিতে 200 গ্রাম পানি আছে। এই দুধটা কার?
এটাও আমার, এটাও আমার, আপনার একটাই, একটাই,
এটাও আপনার। গাভী কয়টা? একটা গাভী, তাই না? এটার মাপ আসলো ভালো, এটার খারাপ কেন আসলো? দুইটা ফ্রিজে রাখছিলেন, তাইলে কি পানি ভরতে যেটার মধ্যে একটু খালি ছিল ওইটা পানি ভরে বোতল মেকআপ করছে, সেইটাই এখানে ধরা পড়ছে।
দুটাই তো ফ্রিজে রাখা এগুলো। একটু ইয়ে হয়েছে। বাড়িতে করতে পারে।
যারা বুঝেন না আমার এই কথাটা, তারা কান খাড়া করে শুনবেন।
ওইটাও করেন, ওইটাও করেন,
আমি কৃষকের পক্ষে কাজ করি, আপনারা হয়তো বুঝতে পারেন না, আমাকে অনেকে ভুল বুঝেন।
ওইটাও করেন,
আর একটা পরিমাপ করব,
করেন করেন।
একটা সমস্যা বেরোয়েছে, একটা খুব ভালো। ভাই একটু হাতে নেন দয়া করে।
এটাও
এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো।
ভালো আছে, ভালো। এগুলো ফ্রিজে রাখছি 12টা।
30% ক্যামেরা দেখাইতে হবে না, কারণ কি ভালো আমি এখন বলি আপনাকে। এখন মুখে রাখেন আপনি। এখন আপনাদের সবারই কাছে একটা প্রশ্ন, বোতল তিনটা, দুধ আছে কয় কেজি? 5 কেজি। এটা গাভীর কি 5 কেজি হয়? কম বেশি হতে পারে না? যেটুক কম হয়েছে ওইটুক এটা বোতল পূর্ণ করে মেকআপ করছে, ওইটাই এখানে ধরা পড়ছে, এইটাই, তাই না? আচ্ছা, আপনি একটা সঠিক ব্যবসায়ী, সঠিক একটা কৃষক। এখন এই 5 কেজি দুধের মালিক আপনি। এই 5 কেজির মধ্যে যদি 200 গ্রাম পানি দেন, টাকাটা হালাল হবে না হারাম হবে?
না, হারাম হবে এটা, এটা তো না না না, এটা করা যাবে না, তো করি না তো এটা।
এটা কি আর কোনোদিন করা যাবে? আপনি কিন্তু পুরস্কার পাইলেন না। যদি এটাও ফ্রেশ হইতো আপনি পুরস্কার পেয়ে যাইতেন। ঠিক আছে কি? তাহলে নেক্সট পুরস্কার পাবেন, আর পানি দেওয়া যাবে না, কেমন?
না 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 না, পানি দেই না তো আমরা।
যাই ভাবি কি বলবেন?
হয়তো বোতল ওই যে বালতি আঁকলে একটু করে দেয়
বালতি আঁকলে নাই, তার সাথে বেশি আছে।
বেশি।
এই দুটো একদম ভালো। বালতি আঁকলে হইলে আমি বলতাম না। তাহলে ভাবিক যে কি বলবেন আজকে?
যা পানি দেওয়া যাবে, পানি তো দেয় না স্যার, পানি না না না, পানি দেয় না, ওই যে বালতি আঁকলে যা একটু করে দেয়।
আবার কিন্তু ডাঙ্গা ডাঙ্গি করেন না, ঠিক আছে? হাতে রাখেন। আচ্ছা, নেক্সট ভালো নিয়ে আসবেন। বালতিটা যে কোনো নিয়ে আসেন তো সাথে। কি করে দুধ ভাই?
আমি এই সাইডে আসি, আপনার সাইডে থাকি। ফ্রিজিয়ান গরু।
এই সামন থেকে একটু সরো।
হ্যাঁ, কয় কেজি নিয়ে আসছেন?
2 কেজি।
2 কেজি নিয়ে আসছেন। পরীক্ষা করব,
মনে সামনে দেখি মনে হয় একটু।
আপনি কি 100 বার পরীক্ষা করেন?
অনুমতি দিলেন?
আচ্ছা
আলহামদুলিল্লাহ, মনে হয় এখনো বিয়ে করে নাই। আচ্ছা, আমরা এটাকে পরিমাপ করি। এইটা একটু হাতে নেন।
বালতি গো, বালতি আমরা
আছে বালতি আছে, ওটা খোলেন, ওটা খোলেন, একটু খালি তো দিয়ে মেকআপ করে নিই।
বালতি দিবে।
মনে রাখবেন, লালমনিরহাট জেলা, চাবারহাট, কালীগঞ্জ থানা। দেখি পরিমাপ করি। ভাই কিন্তু ইনশাল্লাহ মনটা অনেক ভালো, মোটামুটি ভালো, পাতলা, কিন্তু পুরস্কার পাইলো না। অল্প অল্পর জন্য।
অল্প মানে ফ্রিজিয়ান না,
কতর জন্য বাবা পুরস্কার পাইলো না? কতটুকুর জন্য পুরস্কার পাইলো না?
অল্পর জন্য।
অল্পর জন্য, অল্পর জন্য পুরস্কার পাইলো না।
হ্যাঁ, পরিষ্কার ভালো।
দুধ আপনার ভালো, 25% আছে।
আরে আবার
যদি এই যে আমি ক্যামেরায় দেখাই,
এটা কাম হলো।
আমাদের পুরস্কার পাইতে হলে 25% বেশি থাকতে হবে। আপনারটা লেভেলে আছে, আর একটু ভালো নিয়ে আসবেন ইনশাআল্লাহ, তাহলে পুরস্কার পেয়ে যাবেন। পরবর্তীতে কার এটা করতে হবে না, একটা করলেই হবে ইনশাআল্লাহ। আমি লাগাই দিই মুখাটা, আপনাকে হেল্প করি।
এই তিনটে একজনের।
হ্যাঁ হ্যাঁ, তাতে আমার এই কাজটা করা কি ভালো না খারাপ?
ভালো হয়েছে
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। আপনিও দুধ বিক্রি করেন, এই কাজ করব
হ্যাঁ, আমরা তো বেশি আলাইছি।
হিসাবে ডেইলি দিন আওয়া দরকার।
বেঁচে ফেলাইছেন না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, এইটা কার বাবা?
নাম্বারটা দিয়ে দেবেন ভাই আমারে,
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই দিব নাম্বার।
মনে দেখি।
আসতে হবে, আসতে হবে।
নাম্বারটা আমার দিয়ে যাবে
এই আমাদের এই চাপার হাটে আসার জন্য বহু মানুষ আমাকে ইয়া করছে, ফোন করছে, SMS করছে, চাপার হাটে আসেন, চাপার হাটে আসেন, যে গ্রামের রাস্তা সামনে পাবেন।
ভাই। আমরা বালতিটা পাইলাম না রে,
বাবা একটু বেশি দিয়ে ফেলাইছেন, একটু পড়বে বাবা।
আচ্ছা, বড় সমস্যা নাই।
বাজান কি গরুর দুধ?
জার্সি।
চাচা কি প্রেম করে বিয়ে করছেন? হাসি মুখের মধ্যে
দেখি মনে দেখি দেখি একটু।
বর্তমান সারা বাংলাদেশেই।
দেখছেন, মুখে হাসিটা কি, আত্মাটা জুড়ে হয়ে গেল।
ভাই তো বালতি পাই নাকি?
আচ্ছা ইনশাআল্লাহ।
ভাই বালতি পেলে একটা ভালো খুশি।
আরে কানের গুড় দিয়ে মিস করলো, 25%। কাছে আসেন বাবাজি।
জি,
এরপরে যখন দুধ নিয়ে যাবেন, চাষিটা করবেন যে চুল আগলা দিয়ে রাখো, তাহলে পুরস্কার পাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? কানের করতে পাইলেন না, খালি অল্পের জন্য পাইলেন না বাবা।
এই যে এটা তো চাচা, এটা ভুল করলেন তো, এটা তো ভুল করলেন তো।
কি বাবা কোন কে বাবা?
আমার দুধ কি সমস্যা আছে নাকি?
না পাতলা, এটা আমার দোষ না, আমার গরুর দোষ।
কে পাতলা হবে কে? ও ঠিক আছে।
এটা কার দোষ? মা পারছে 25%। এখন সবারই তো ভালো ভালো পুরস্কার পাইতে হলে 25% বেশি থাকতে হবে, তা না হলে 30% আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বাবাজি বুঝতে পারছেন? ভাইরা আমি কি কারো কাছে বিচার তুই করছি?
না ঠিক আছে।
ভাইরা ঠিক আছে?
না না, ঠিক আছে।
বাবা হাতে নেন।
আচ্ছা,
আচ্ছা, এটা হইলো ইনশাল্লাহ। পরবর্তী সময় এখানে কার আছে আর?
আর নাই, আর নাই।
আচ্ছা, এখানে আছে, এটাই শেষ নাকি? ও আর দুইটা আছে।
না আরো দুটা আছে।
আচ্ছা ধন্যবাদ। এটা মালিককে আপনি আব্বা জান? কি গরুর দুধ? ফ্রিজিয়ান গরু। বাহ, এখানে তো অনেক ফ্রিজিয়ান। আচ্ছা, দুধটা ঠান্ডা তাই না? ফ্রিজে রাখছিলেন। ফ্রিজে রাখলে কিন্তু ভালো, সমস্যা হয় না, কিন্তু ভালো, এটা কোনো প্রবলেম নাই।
আগে আমি দেখি। আলহামদুলিল্লাহ, হাততালি দেন সবাই, পুরস্কার পেয়ে গেছে। কেরে বাবার, একটা ভালো কাজ করি, আপনার হাত তালি দেন না, একটা খুশি হন না। ভালো কাজে হাত তালি দিলে আল্লাহ দেখবে উপর থেকে। কি একজন সঠিক কৃষককে আমরা পুরস্কার দিব, এটা দেখবে না?
একটু আগে আসেন তো, একটু আগে আসেন, একটু আগে।
বাবাজি আপনি পুরস্কার পাইছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে বাবা?
আপনি যেমন মুরব্বী মানুষ, কাজও আপনার কিন্তু ভালো, ঠিক একদম একের।
আমার সাথে তো পানি দিই না তো, আমরা একবারে বালতি ফলাইয়া বালতি নিয়ে তারপরে দুধ থাকি, পানির মধ্যে যাই না আমরা।
ক্যামেরা দেখাই মাপটা দেখেন, পুরস্কার পাওয়ার অর্থ হচ্ছে 30%। আমাদের বালতিটা কোথায় দেন তো ভাই, বালতিটা দয়া করে। বাবা আপনি পেয়ে গেছেন বাবা।
দোয়া করেন যেন আল্লাহ কোনো ভেজাল ভেজাল না করে।
আরে মালির মান আল্লাহ ইরা।
বাজান এটা হাতে নেন বাজান। আর একটা কথা কই, বিয়া করছেন?
না ভাই,
আপনার কোনো ছেলে আছে?
আমার তো ছেলে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবাজি গাভীর দুধটা অনেক ভালো।